আজ আমি পুরনো দিনের হারিয়ে যাওয়া একটি রেসিপি তুলে ধরব আমার চ্যানেলের মাধ্যমে, তাই পুরো রান্নাটি দেখার অনুরোধ রইল। হাই এভরিওয়ান, আমি কুহেলি, আপনারা দেখছেন Kuhelirheshel। আজকের রেসিপি পুর ভরা চাল কুমড়ো পাতার বড়া। তবে আর দেরি না করে চলুন রান্নাটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে বেশ কিছুটা মুসুরির ডাল শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব, ঠিক যতক্ষণ না পর্যন্ত ডালের কালার চেঞ্জ হচ্ছে। দেখুন খুব ভালোভাবে ডাল ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে ডালের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে ঠান্ডা করে মিক্সিতে তুলে রেখে দিচ্ছি একটা বাটিতে।
গুঁড়ো করে
এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে দু চামচ সর্ষে, এক চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা নারকেল কুচি। এবার দিচ্ছি অল্প হলুদ, হাফ চামচ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে একটা স্পুনের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পুর। এবারে ব্যাটার বানানোর পালা। তার জন্য একটা মিক্সিং বলে চার চামচ বেসন নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মুসুরের ডাল দু চামচ। মুসুরের ডাল দিলে বড়াগুলি খুবই মুচমুচে হয়, তাই আমি বেসনের সাথে মুসুরের ডাল ব্যবহার করি। আপনারা চাইলে শুধু বেসনও দিয়ে করতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো কালো জিরে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো পোস্ত। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ফোর্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যেন কোনো লাম্পস না থাকে সেইভাবে। দেখুন আমি কিভাবে ফেটিয়ে নিয়েছি, ঠিক এইরকম কনসিস্টেন্সি থাকবে ব্যাটারের। এবারে চাল কুমড়োর পাতায় পুর ভরে নেব। তার জন্য প্রথমে পাতার গায়ে ভালো করে সর্ষের তেল মাখিয়ে এক চামচ পুর হাতের সাহায্যে পাতার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ছড়ানো হয়ে গেছে। এবার পাতার এক সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে ঘোরাতে থাকবো, অনেকটা ঠিক পানের খিলি যেভাবে হয় সেভাবে। দেখুন এইরকমভাবে আমি প্রত্যেকটা পাতায় পুর ভরে নিয়েছি।
কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে ডুবো তেলে পুর ভরা চাল কুমড়োর পাতাগুলি ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে ভেজে নিলেই গরম গরম ডাল ভাতের সাথে অথবা সন্ধ্যের চায়ের সাথে খাওয়ার জন্য একদম তৈরি আজকের রেসিপি পুর ভরা চাল কুমড়োর পাতা। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে আগে কারা কারা রান্না করে খেয়েছেন সেটিও আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।